আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দেখছেন দেখুন, এই যে একটি ভালো পার্সেন্টেজের শাহিওয়াল বাছুর, কেউ কি আইডিয়া করতে পারবেন এর দাম কত হবে? আচ্ছা, যদি আপনারা বলতে না পারেন তাহলে আমি বলে দিচ্ছি। এই গরুটার দাম মাত্র 39,000 টাকা। হ্যাঁ, এটা আমি গত হাট বদরগঞ্জ হাট থেকে কিনেছি। এই আমার খামারের নতুন অতিথি। আপনারা দেখুন, কমেন্টে জানাবেন যে গরুটির দাম কেনা বেশি হয়েছে না কিনে জিতেছি। মাত্র 40,000 টাকায় শাহিওয়াল বিশাল বড় বাছুর। এই হলো আমার সুন্দর সার। আর আমার এই যে আগের গরুগুলো, এই যে আগের বাছুর, আগের গাভীগুলো, এই যে ছোটটা আর এই যে নতুনটা।